প্রতি বিপ্লব তাদের মধ্য থেকেই ঘটছে এবং সমন্বয়করা মারামারি করছে যে কেউ উপদেষ্টা হবে কেউ উপদেষ্টা হবে না। তারা আসলে এখন আর জনগণের প্রতিনিধিত্ব করে না, তারা জনগণের কথাটা বলে না, তারা কেবল ক্ষমতায় যাওয়ার জন্য এবং নতুনভাবে আর একটা ফ্যাসিবাদী শাসক হয়ে ওঠানোর জন্যই পায়তারা করে যাচ্ছে। ক্ষমতার লোভে, ক্ষমতার কাছাকাছি থাকার জন্য এই কুকুরেরা, আমি স্পষ্টভাবে বলতে চাই, তারা ক্ষমতার কাছে বিকে যাচ্ছে। এই ক্ষমতা নিয়ে ভাগাভাগি করতে কেউ উপদেষ্টা হবে কেউ উপদেষ্টা হবে না, তারা এই ধরনের মারামারি করছে করে তারা যে কতটা অগণতান্ত্রিক সেটাই এই দেশের জনগণের কাছে স্পষ্ট করে তুলছে। আমরা বলতে চাই এই প্রতি বিপ্লব তাদের মধ্য থেকেই ঘটছে এবং তারাই গণতন্ত্রের এই যে যে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটাকে তারা প্রথম দিন থেকেই কোনো তোয়াক্কা করেনি। তারা যদি করতো তাহলে জনগণের যে শক্তি তার সাথে তারা তো তুচ্ছ তাচ্ছিল্য করতো না, কিন্তু আমরা দেখছি যে বারবার তারা জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করছে এবং নিজেদেরকে এক একজনকে মাস্টার মাইন্ড হিসেবে সামনে আনছে। আমি বলতে চাই এই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড এই দেশের জনগণ ছিল, এই দেশের শ্রমিকরা ছিল, যারা নাকি ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে এবং একটা গণ আন্দোলন গড়ে তুলেছে। প্রথমত আমরা দেখছি হাসিনা পতনের পর থেকেই এই যে যে সমন্বয়করা যারা জনগণের অধিকারের কথা এবং গণতন্ত্রের অধিকারের কথা বলতো তারা সেখান থেকে সরে এসেছে। আর ইউনূসের মধ্যে আসলে তফাৎ যদি বলতে চাই, আসলে কি তফাৎ আছে? তাদের শ্রেণী তো একই, তারা মালিক পক্ষের হয়ে কাজ করছে, তারা ক্ষমতায় টিকে থাকার জন্য জনগণকে বিভ্রান্ত করছে। শুধু তাই না, তাদের দুজনের মধ্যে সবচেয়ে বড় যে মিল, তারা কেউই জনপ্রতিনিধি না, তারা জনগণের কথা বলে না, জনগণ বান্ধব কোনো কথা বলে না এবং ক্ষমতাতে টিকে থাকার জন্য তারা যত অগণতান্ত্রিক উপায় আছে সেটার মধ্য দিয়েই তারা যাচ্ছে। প্রথমত আমরা দেখছি হাসিনা পতনের পর থেকেই এই যে যে সমন্বয়করা যারা জনগণের অধিকারের কথা এবং গণতন্ত্রের অধিকারের কথা বলতো তারা সেখান থেকে সরে এসেছে। ক্ষমতার লোভে, ক্ষমতার কাছাকাছি থাকার জন্য এই কুকুরেরা, আমি স্পষ্টভাবে বলতে চাই, তারা ক্ষমতার কাছে বিকে যাচ্ছে। কারণ যখন একজন শ্রমিক হত্যা হচ্ছে তখন আমরা দেখি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের থেকে কিন্তু কোনো বিবৃতি আসে না। যখন ওই শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সংজ্ঞা মানুষের কাছে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, তখন কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কোনো বিবৃতি আসে না। আমি এই আন্দোলনে যখন অংশগ্রহণ করেছি, আমি দেখেছি শ্রমিক ভাইয়েরা ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য, এই অগণতান্ত্রিক সরকারকে সরানোর জন্য, হাসিনাকে সরানোর জন্য তারা তাদের কে এই আন্দোলনে সমর্পণ করেছে। তাদের জীবন নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা ছিল না, তারা কেবল এই অগণতান্ত্রিক সরকারকে সরাতে চেয়েছে। কিন্তু এর ঘটনা যারা নাকি প্রায় আমরা প্রায় সমন্বয়কদের থেকে এবং যারা এখন উপদেষ্টা আছে তাদের থেকে বারবার শুনেছি জাতীয় ঐক্যের কথা, তাদের থেকে আমরা শুনেছি যে আমাদের কিভাবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে, স্পিরিটকে ধ্বংস করা যাবে না। কিন্তু আমি বলতে চাই তারা যে প্রতি বিপ্লবের জুজু সেই প্রথম দিন থেকে দেখাচ্ছিল, তো এখন এই ক্ষমতা নিয়ে ভাগাভাগি করতে কেউ উপদেষ্টা হবে কেউ উপদেষ্টা হবে না, তারা এই ধরনের মারামারি করছে। আমি বলতে চাই এই ধরনের দ্বন্দ্বের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নাই, কারণ জনগণ চায়, তাদের চাওয়া খুবই ছোট, তারা চায় তাদের গণতান্ত্রিক অধিকার, তারা চায় দ্রব্যমূল্যের যে মান সেটা কমুক, তারা চায় তারা যেন তাদের গণতান্ত্রিক অধিকার প্র্যাকটিস করতে পারে, তারা যেন তারা চায় যেন শ্রমিকরা তাদের মজুরিটা পায় ঠিকঠাক মতো।
আমাদের এই সমাবেশ শুনছেন। আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং আমাদের লড়াইয়ের জোট গণতান্ত্রিক ছাত্রজোটের তরফ থেকে আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি।
আর যারা যে সমন্বয়করা মারামারি করছে যে কেউ উপদেষ্টা হবে কেউ উপদেষ্টা হবে না, তারা আসলে এখন আর জনগণের প্রতিনিধিত্ব করে না, তারা জনগণের কথাটা বলে না, তারা কেবল ক্ষমতায় যাওয়ার জন্য এবং নতুনভাবে আর একটা ফ্যাসিবাদী শাসক হয়ে ওঠানোর জন্যই পায়তারা করে যাচ্ছে।
আমরা যে সময়টাতে দাঁড়িয়ে হত্যার বিচার চাচ্ছি, ঠিক সেই সময়টাতেই আমাদের যে চব্বিশের অভ্যুত্থানের যে শহীদের তালিকায় দীর্ঘ আব্দুল্লাহ আজকে শহীদ রক্তবরণ করে শহীদ মৃত্যুবরণ করেছেন।
বৈষম্য বিরোধী ছিল ছাত্র আন্দোলন, এই পুরো আন্দোলনটার নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোনো স্তরেই বৈষম্য দূর হয় নাই আমরা দেখছি। প্রথমে এই আন্দোলনটা শুরু হয়েছিল কোটা বৈষম্য থেকে, কিন্তু কোটা বৈষম্য গেলেও আমরা দেখি যে আসলে এই সমাজে, এই রাষ্ট্রে কোনো বৈষম্য দূর হয় নাই।
গতকাল যারা আহত, সেই আহতরা তেরো ঘন্টা রাস্তায় অবরোধ করে রেখেছিলেন, তাদের চিকিৎসা হচ্ছে না।
কারণ আমরা শাসক হয়তো পরিবর্তন হয়েছে, শাসকের শ্রেণীর কোনো পরিবর্তন ঘটে নাই।
আজকে এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট যেটা গঠিত হয়েছে,
এই শাসক এখনো এই বুর্জোয়াদের প্রতিনিধিত্ব করে, মালিক পক্ষের প্রতিনিধিত্ব করে, সে আমার দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের প্রতিনিধিত্ব করে না।
আগামীকাল তাদের একশো দিন হবে। একশো দিন অনেক দিন। আমরা যখন এই গভর্নমেন্ট, এই সরকার গঠিত হয় তখন বলেছিলাম যে আপনারা এই এই কারণে বিপ্লবী সরকার, বিপ্লব হয়েছে নাকি অভ্যুত্থান, অনেক কথা, তাই এটা সাম্রাজ্যবাদের দালাল কিনা, এটা কি ওটা কি।
সে যদি তাই করতো তাহলে আমার শ্রমিকরা এখনো মরতো না, আমার শহরে, আমার দেশে নারীরা এখনো লাঞ্ছিত হতো না, তারা একটা নিরাপদ দেশ পেত এবং যত প্রকার শ্রেণী শ্রেণী বৈষম্য আছে তা ঘুচে যেত। কিন্তু আমি দেখছি তার পাশাপাশিও আমরা যেতে পারি নাই।
তখন আমরা বলেছিলাম যে আপনারা কি, আপনারা আসলে কি, এটা প্রমাণ করতে হবে আপনারা কার পক্ষে কাজ করছেন।
অর্থাৎ আমার যে যে বৈষম্যের বিরোধী যে আন্দোলনটা আমরা করেছি তার মধ্যে দিয়ে কোনো বৈষম্য দূরীভূত হয় নাই। আমরা কোটা না মেধাই বলে স্লোগান দিয়েছি, কিন্তু আমাদের বুঝতে হবে যে এই বৈষম্যের সমাজে যারা মেধাবী তারাও প্রিভিলেজ দেখেই তারা মেধাবী।
এবং আজকে যখন আমরা এই একশো দিনের এখন তো আমাদেরকে মূল্যায়ন করতে হবে যে একশো দিন, একদিন না একশো দিন সময় পেয়েছেন, আপনার কি চাওয়ার ছিল এবং আপনি কি করেছেন, ফিস কি সেটা তো আমাদের দিতেই হবে, জনগণের কাছে তো সেটা আপনাদেরকে বলতেই হবে।
আমার ওই গ্রামে, ওই প্রান্তিক অঞ্চলে বসবাস করা ভাই বোনটা, তারা যে প্রিভিলেজের মধ্যে প্রিভিলেজের মধ্যে দিয়ে যেতে পারছে না, দেখে অনেক কিছুর অ্যাক্সেস পাচ্ছে না, দেখে কিন্তু তারা এই শহরের একজনের মতো মেধাবী হয়ে উঠতে পারছে না এবং তারা কিন্তু এই সরকার কিন্তু বর্তমানে সেটাও আমলে নিচ্ছে না।
দেখুন, ইতিহাস ভুলবেন না।
আর ইউনূসের মধ্যে আসলে তফাৎ যদি বলতে চাই, আসলে কি তফাৎ আছে?
মনে করেছিল গুলি করবেন আর মানুষ মারবেন, আন্দোলন শেষ হবে, মৃত্যুর দায় নিতে হয় না।
তাদের শ্রেণী তো একই, তারা মালিক পক্ষের হয়ে কাজ করছে, তারা ক্ষমতায় টিকে থাকার জন্য জনগণকে বিভ্রান্ত করছে।
বাংলাদেশে এমন একটা ব্যাপার হয়েছিল, মৃত্যুর দায় তো নিতে হয়েছে।
শুধু তাই না, তাদের দুজনের মধ্যে সবচেয়ে বড় যে মিল, তারা কেউই জনপ্রতিনিধি না, তারা জনগণের কথা বলে না, জনগণ বান্ধব কোনো কথা বলে না, এবং ক্ষমতাতে টিকে থাকার জন্য তারা যত অগণতান্ত্রিক উপায় আছে সেটার মধ্য দিয়েই তারা যাচ্ছে।
এটা ইতিহাসের মূল্যায়ন পরিণতি যে কোন স্বৈর শাসক সে তার পূর্ববর্তী স্বৈর শাসকের কাছ থেকে শিক্ষা নেয় না।